কার কি সমস্যা বাবা মিটে দেবে, চলে আসেন বাবা, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
বাবা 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 সব সর বাবা, কি সব বাবা বাবা বাবা
করে নিয়ে যান।
এই পাগলা, কি সমস্যা,
বাবা আমার তো সব শেষ হয়ে গেছে বাবা।
কি হয়েছে?
বাবা দাদারা সব নিয়ে গেছে।
দাদারা কি নিয়ে গেছে?
কোন দাদা?
দাদা আইপিএল খেলা সব নিয়ে গেছে।
ও আইপিএল এ জুয়ো খেলছো, কোনো সমস্যা নাই, আজকের ম্যাচেই তোমাকে মন ভরে দেব।
বাবা ও বাবা, ও বাবা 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 বাবা
ওঠো ওঠো ওঠো।
বাবার হাদিয়া দেন,
বাবা বাবা কত লাগবে বাবার হাত দিয়ে? বাবা
বাবার হাদিয়া দেন।
হাদিয়া বলে দাও।
1000।
বাবা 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 বাবা
যান, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। যান।
বাবা
হাদিয়া দিছে? কত দিছে?
1000।
বাবা
গরুর গোবর আছে না, গরুর গোবর, এই গরুর গোবর আজকে ভাত খাওয়ার পরে পানিতে গুলে খাবা, গিলাসত করে এক নিঃশ্বাসে খাবা, এক নিঃশ্বাসে, বুঝছ?
ও বাবা,
কি কইছি, কি কইছি?
টাটকা গোবর।
গরুর গোবরগুলো খাওয়া লাগবে বাবা।
গরুর গোবর পানিতে গুলে খাবা, খায়া জমি আছে না পাতারে জমি, 10 কাঠা জমি বিক্রি করবা, করে আজকে আইপিএলে লাগাইবা।
বাবা ওটা সকালে খামো না সন্ধ্যায় খামো বাবা?
খেলা শুরু হওয়ার 10 মিনিট আগে খাবা, গুলে ফ্রিজে থেকে ঠান্ডা করে খাবা। যা, তোর মনের আশা পূরণ, যা
বাবা মাথা ব্যথা ভালো হলো তোমার।
যা, সব ক্লিয়ার, যা।
আসেন বাবার দরবার চলে আসেন, কার কি মনে।
বাবা গো বাবা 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 বাবা
কি আছে তোমার, কি আছে?
বাবা, চারপাশে দেখি যত মানুষজন ভিডিও করে বাবা, সবাই ভাইরাল হয় বাবা, আমি ভাইরাল হওয়ার পাই না বাবা, আমাকে সোশ্যাল মিডিয়াত ভাইরাল করে দাও বাবা।
তুমি ভাইরাল হইতে পারো না, কোনো চিন্তার কারণ নাই, সব সমাধান বাবার দরবারে, সব সমাধান।
না বাবা, যাক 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 বাবা, ভাইরাল করে দাও বাবা, বাবা ভাইরাল করে দাও বাবা।
হাদিয়ার কথা বলছো,
বাবা আমি একটা কথা বলি বাবা, হাদিয়া দিব বাবা, আমি যদি ভাইরাল হই তারপরে হাদিয়া দিব বাবা।
যা পাগলা, তোকে ছেড়ে দিলাম, যা।
না বাবা।
তুমি ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, তুমি অতি অল্প সময়ে ভাইরাল হবে।
হ বাবা হ। কেমনে বাবা? সেটাই তো চাই বাবা। পাতা বাবা।
হ্যাঁ, আমি পাতা বাবা,
হ্যাঁ
তুমি আজকেই ভাইরাল হবে, আজকেই।
যাক,
কিন্তু কিছু কাজ করতে হবে।
যেমন
মুরগির গু আছে না, মুরগির গু,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
এই মুরগির গু জুস বানিয়ে খাইতে হবে,
তাহলে কি হবে বাবা?
সব সমাধান, তুমি ভাইরাল হবা, ভিডিও ছাড়লেই ভাইরাল।
যাক বাবা যাক, আমি আজকেই জুস বানাবো ব্লেন্ডার করে বাবা।
পাটা মুরগি আছে না, ডিম পারে যে মুরগি, পাটা মুরগি ডিম পারে যেটা, এই পাটা মুরগি
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, পাটা মুরগি তো ডিম পারে না বাবা।
অবিবাহিত মুরগি যেটা, এই মুরগির মনে করো চিংটে মুরগির গু খাবা, শরবত করে ফ্রিজে থুয়ে খাবা, তুমি ভাইরাল।
হ্যাঁ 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 বাবা, ঠিক আছে বাবা। হক না বাবা, আমি আপনাকে হাদিয়া দিতে পারলাম না বাবা, আমি ভাইরাল হওয়ার পর আপনাকে হাদিয়া দিব বাবা।
যাও।